নমস্কার, আমি শ্রী biplabshastri. আপনারা দেখছেন bhaggerdishari ইউটিউব চ্যানেল। এই bhaggerdishari ইউটিউব চ্যানেলে জ্যোতিষ বিষয় আলোচনা করে থাকি। আজকেও ঠিক সেরকম আরেকটি নতুন আলোচনা নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আলোচনা বলবো না, May masik rashifal দু হাজার চব্বিশ মেষ থেকে কুম্ভ রাশি পর্যন্ত ভিডিও আপলোড করেছি। যার যার যে রাশি আপনারা দেখে নিতে পারেন। এখন আপনারা দেখছেন মীন রাশি এবং মীন লগ্নের যারা জাতক জাতিকা আছেন তাদের কাছে এই মে মাসটি কেমন যাবে, কেমন থাকবে আপনাদের অর্থনৈতিক অবস্থা, কেমন থাকবে আপনাদের ব্যবসা বাণিজ্য, কেমন থাকবে আপনাদের শরীর স্বাস্থ্য, আয় ব্যয়, আপনার সন্তান, আপনার দাম্পত্য সুখ কেমন থাকবে, আসুন আমরা দেখে নিই এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্লিপ করে না দেখে সম্পূর্ণরূপে ভিডিওটি দেখেন, হয়তো পদপ্রদর্শক হিসাবে আপনাদের কোনো কাজে আসবে। আরেকটা কথা বলি নতুন দর্শক বন্ধুদের উদ্দেশ্যে, এখনও যারা আমার এই চ্যানেলটিকে আপনারা একটু সাবস্ক্রাইব করেননি তাদের বারবার অনুরোধ করি আপনারা আমার এই চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে রাখুন। আপনারা সাবস্ক্রাইব করলে কি হয়, আমার মনের উৎসাহটা বেড়ে যায় পরবর্তী আরেকটা নতুন ভিডিও বানানোর। তাই তো বারবার অনুরোধ করে থাকি আপনাদের কাছে। আর এই ভিডিওটি লাইক এবং শেয়ার করে দিন, যাতে আপনার দ্বারা আর পাঁচজন দর্শক বন্ধুরা এই ভিডিওটি দেখতে পায়, দেখতে পেয়ে আপনার দ্বারা উপকৃত হয়, এটাই আশা রাখব। যাই হোক, কথায় কথা বাড়বে, কথা না বাড়িয়ে চলে আসি মূল আলোচনায়। মীন রাশি এবং মীন লগ্নের যারা জাতক জাতিকা আছেন, মে মাসটি কেমন যাবে পরপর ফল বলতে থাকবো। তাহলে প্রথমেই দেখব আপনাদের রাশি লগ্নের সাপেক্ষে গ্রহের কি অবস্থান থাকছে। তাহলে আপনাদের রাশি লগ্নে থাকছে রাহু, মঙ্গল এবং বুধ। দ্বিতীয়ভাবে থাকছে রবি এবং শুক্র, তৃতীয়ভাবে থাকছে বৃহস্পতি, চতুর্থে কেউ থাকছে না, পঞ্চমে কেউ থাকছে না, ষষ্ঠে কেউ থাকছে না, সপ্তম ভাবে থাকছে আপনাদের কেতু, অষ্টমে কেউ থাকছে না, নবমে কেউ থাকছে না, দশমে কেউ থাকছে না, একাদশ ভাবে থাকছে চন্দ্র। এই চন্দ্র তার যাত্রা শুরু করবে আপনাদের একাদশ ভাব থেকে। চন্দ্র একটা রাশিতে সোয়া দুদিন করে ভোগ করে থাকে। এইভাবে সোয়া দুদিন পর পর একটা রাশি পরিবর্তন করে এই চন্দ্র। দ্বাদশ ভাবে থাকবে আপনাদের দ্বাদশপতি শনি মহারাজ।
এই হচ্ছে গ্রহের অবস্থান। এদিকে আপনাদের শনি সাড়ে সাতিও চলছে। এই শনি সাড়ে সাতির চলার ফলে নানান রকম প্রতিবন্ধকতা আপনাদের মধ্যে যাচ্ছে। মানসিক বলেন, সামাজিক দিক থেকে বলেন, অর্থনৈতিক দিক দিয়ে বলেন, সব দিক থেকেই কিছু না কিছু সমস্যায় আপনাদের ফেলছে এই শনি। তথাপি দেখব এই মে মাসটি কেমন যাবে আপনাদের। তাহলে প্রথমেই আসি, আপনার শরীর স্বাস্থ্য, আপনার হেলথ কেমন থাকবে সেটাকে দেখার বিষয়। শরীর স্বাস্থ্যই হচ্ছে আমাদের কি মূলধন। আমার শরীর স্বাস্থ্যই যদি ভালো না থাকে, আমার মানসিক দিকটা যদি ভালো না থাকে, কোনো কিছুই ভালো লাগবে না। তাই দেখেন, শরীর স্বাস্থ্য হচ্ছে আমাদের একটি মানে সবচেয়ে বড় সম্পদ। তাহলে সেই শরীর স্বাস্থ্য কেমন থাকবে? আপনার শরীর স্বাস্থ্য কিন্তু খুব একটা ভালো থাকছে না মে মাসে। হঠাৎ কোনো রোগের সমস্যায় পড়ে গেলেন, যাদের পুরনো রোগ আছে সেই রোগটা নিয়ে বাড়াবাড়ি, দৌড়ঝাঁপ, হয়রানি, সেখান থেকে মানসিক ডিপ্রেশন, এই বিষয়গুলো থাকছে। এক কথায় স্বাস্থ্য বিষয়ে অশুভ ফল মে মাস, সজাগ থাকুন হেলথ নিয়ে। তারপরে চলে আসি আপনার কর্ম। আপনাদের দশমপতি বৃহস্পতি সে তৃতীয়ভাবে এবং আপনাদের রাশির অধিপতি বৃহস্পতি এবং দশমপতি বৃহস্পতি সে তৃতীয়ভাবে। কর্ম বিষয়েও আশানুরূপ ফল থেকে বঞ্চিত। যেটা আশা করবেন হয়তো সেই আশাটা আপনার পূরণ হলো না কর্ম বিষয়ে। যে যে কর্মই করেন না কেন, এখানে একটা কথা বলি, যাদের দশা অন্তর্দশা ভালো চলবে তাদের ক্ষেত্রে একরকম ফল, যাদের দশা অন্তর্দশা খারাপ চলবে তাদের কিন্তু আরেক রকম ফল। তাহলে যাদের দশা অন্তর্দশা ভালো চলবে তাদের কর্ম বিষয়ে কিছুটা শুভ ফল পাবেন, যাদের দশা অন্তর্দশা খারাপ চলবে তারা কিন্তু যথেষ্ট পরিমাণে কর্ম বিষয়ে অশুভ ফল পাচ্ছেন এই মে মাসে। যারা নতুন কর্মে পা দিবেন ভাবছেন, চেষ্টা করুন, চেষ্টা করতে কোনো সমস্যা নেই, হয়েও যেতে পারে। কিছু কিছু দিন তারিখ থাকে আপনার ফেভারে থাকবে সেই দিনক্ষণগুলো, সেখানে সেই মতো হয়তো আপনার চাকরিটা হয়েও গেল। যারা ইন্টারভিউ দিয়েছেন, সেটার অপেক্ষায় বসে আছেন, এটা একটা গুড নিউজ। হঠাৎ করে আপনার শুভ সংবাদ এসে গেল, এই বিষয়টি আপনার সঙ্গে হতে পারে কর্ম বিষয়ে। কিন্তু নতুন করে ইন্টারভিউ দেবেন, সেখানে কিন্তু হতাশপূর্ণ থাকছে এই মে মাসটি। আরেকটা কথা বলি, মান সম্মানের ক্ষেত্রে কিছুটা হানি ঘটতে পারে। অকারণ মানুষের সঙ্গে ঝুট ঝামেলায় জড়িয়ে পড়তে পারেন এবং সেখান থেকে আপনার সম্মান হানি হওয়ার মতো পরিস্থিতি হতে পারে এই মে মাসে। তাই আপনাকে বুঝে শুনে কিন্তু চলতে হবে এই মে মাসটি। তারপরে চলে আসি যারা কর বিজনেস করছেন, বিজনেসের অবস্থা কেমন থাকবে। আপনাদের সপ্তমপতি বুধ, সে আপনাদের রাশিতেই থাকছে। নবমপতি মঙ্গল এবং দ্বিতীয় পতি মঙ্গলকে নিয়ে, এবং রাশিতে রাহু, সরি এখানে সপ্তম ভাবে আবার কেতু। এখানে যে যে ধরনেরই বিজনেস করেন না কেন, কিছু না কিছু সমস্যায় ফেলার চেষ্টা করবে আপনাদের এই রাহু এবং কেতু। কিন্তু রাহু আবার এখানে আপনাদের কিছুটা পজিটিভ ফল দেবে, কিন্তু কেতু এখানে কিছুটা সমস্যা তৈরি করবে। রাহু আপনাদের কি ধরনের শুভ ফল দিতে পারে বিজনেসের ক্ষেত্রে? আপনার বিজনেসের প্রসারটাকে বাড়িয়ে দিতে পারে। আপনার মনে যে ইচ্ছা যে একাধিক বিজনেস করবেন এবং আরও টাকা ইনভেস্ট করবেন, সেটা কিন্তু রাহু করাতে পারে। কিন্তু সপ্তমে কেতু, সেখানে আবার আবার আপনাকে বিপদের কিন্তু ফেলতে পারে এই মে মাসে। তাহলে অল ওভারটা কি দাঁড়ালো? অল ওভার দাঁড়ালো মে মাসে বিজনেসের ক্ষেত্রে খুব একটা শুভ ফল বলবো না। টাকা ইনভেস্ট করতে হলে আপনাকে বুঝে শুনে করতে হবে। যারা পার্টনারের সঙ্গে ব্যবসা বাণিজ্য করছেন, পার্টনারের সঙ্গে সমস্যা তৈরি হতে পারে। পার্টনার আপনাকে কিন্তু সমস্যায় ফেলতে পারে। এক কথায় বিজনেসের জায়গা শুভ হলো না, আশানুরূপ ফল থেকে বঞ্চিত। যাদের দশা অন্তর্দশা ভালো চলবে তাদের বিজনেসের জায়গাটা হয়তো প্রসার ঘটাবে, বিজনেসের জায়গায় টাকা ইনভেস্ট করাবে, কিন্তু দশা অন্তর্দশা যদি ভালো চলে সেক্ষেত্রে তাদের ক্ষেত্রে করবে, কিন্তু যাদের দশা অন্তর্দশা ভালো চলবে না তাদের ক্ষেত্রে কি হবে, টাকা ইনভেস্ট করাবে কিন্তু সেটা লস রান করাবে এই কেতু। এখানে সবটাই কিন্তু দশা অন্তর্দশার উপরে নির্ভর করছে আপনার বিজনেসের অবস্থাটা মে মাসে কেমন থাকবে। হঠাৎ ক্ষতির মুখে লস, কোন একটা প্রোডাক্ট নষ্ট হয়ে গেল, কোন একটা প্রোডাক্ট আমার আপনি নষ্ট হয়ে গেল অকারণ, মানে আপনি বুঝতেই পারলেন না প্রোডাক্টটা আপনি তৈরি করেছেন, মার্কেটে সেল দিবেন কিংবা আপনি প্রথম লঞ্চ করবেন, সেই জায়গাটা ডিস্টার্ব হয়ে গেল। এই বিষয়গুলো কিন্তু ঘটবে। যারা কলকারখানার মালিক আছেন তাদের ক্ষেত্রে কিন্তু বুঝে শুনে মানে চলতে হবে। কলকারখানার যারা মালিক, ফ্যাক্টরির যারা মালিক আছেন, যারা পেট্রোল পাম্প চালাচ্ছেন, পেট্রোল পাম্পের যারা মালিক আছেন, যারা গাড়ির বিজনেস করছেন, সতর্ক থাকুন। শুধু একটা কথা বলবো, যারা মিষ্টি দ্রব্যের খাবার দাবারের যারা ব্যবসা করছেন, যারা টিচিং লাইনে জব করছেন, শিক্ষকতা করছেন, যারা হোটেল বিজনেস করছেন, তাদের ক্ষেত্রে কিছু কিছু ব্যবসা বলবো ভালো চলবে, সেখানে টাকাও ইনভেস্ট করতে পারবেন। যদি দশা অন্তর্দশা ভালো চলে সেই টাকা কাজে আসবে। কিন্তু তথাপি বিজনেসের ক্ষেত্রে একটু বুঝে শুনে চলতে হবে সবার ক্ষেত্রেই। বিজনেসের জায়গাটা মে মাস আপনাদের ভালো হলো না, এমনিতেই শনি সাড়ে আপনাদের ভোগাচ্ছে। আপনার বিবাহিত জীবন কেমন থাকবে, স্ত্রীর শরীর স্বাস্থ্য নিয়ে ভোগান্তি, স্ত্রীর সঙ্গে ভুল বুঝাবুঝি, মানসিক দূরত্ব তৈরি হওয়ার মতো পরিস্থিতি কিন্তু তৈরি হতে পারে মে মাসে। আপনার ভিতরে সুখ শান্তির যে বিষয়টি সেটা কিন্তু বিঘ্ন ঘটাবে। মানসিক একটা ডিপ্রেশন আপনার মধ্যে কাজ করবে, একটা হতাশপূর্ণ একটা ভাব আপনার মধ্যে কাজ করবে, অকারণ কোনো টেনশন আপনার মধ্যে চলে আসতে পারে এই মে মাসে। তারপরে আসি আপনার আয় ব্যয় কেমন থাকবে। দ্বাদশপতি দ্বাদশে কিছুটা ব্যয় আপনি কমবে এই মে মাসে।
অনেক দিন থেকেই আপনাদের ব্যয় বেশি হচ্ছিল, অকারণ খরচা হচ্ছিল, সেই খরচার কারণই আপনি খুঁজে পাচ্ছেন না কেন খরচা হয়ে যাচ্ছে, জলের মতো টাকা বেরিয়ে যাচ্ছে। কিন্তু মে মাসে আপনাদের এই একটা গুড নিউজ বলবো, দেখবেন খরচাটা কমে গেছে এবং আপনি বুঝে শুনেও খরচা করছেন, এটা দেখতে পাচ্ছি। ব্যয়ের হিসাবটা ভালো আছে। ইনকামের জায়গাটা যেহেতু কর্ম বিষয়ে অশুভ ফল, যারা বিজনেস করছেন সেখানেও আশানুরূপ ফল থেকে বঞ্চিত, তথাপি যতটুক আপনি আয় করতে পারবেন সেখান থেকে কিছুটা হলেও আপনি সেভিংস করতে পারবেন, সেটা আশায় রাখা যাচ্ছে এই মে মাসে। এত সমস্যার ভিতরে, এত হতাশপূর্ণ জীবনের ভিতরেও এই মে মাসে কিছুটা সেভিংসের পার্ট আপনার হচ্ছে এবং ব্যয়টাকেও আপনি রক্ষা করতে পারবেন মে মাসে। এটা একটা ভালো দিক। তারপরে আপনার সন্তান কেমন থাকবে? ভালো থাকবে। অনেকেরই সন্তান কথার অবাধ্য হয়, সন্তান ঠিকঠাক মতো পড়াশোনা করতে চায় না, তাদের শাসন করতে গেলে ঠিকঠাক মতো সেই জায়গাটা হয় না, মানে এক কথায় সন্তান কথা শুনতে চায় না, কথার অবাধ্য, তাদের ক্ষেত্রে শুভ ফল বলবো। যাদের সন্তান রোগ ভোগের মধ্যে সবসময় ভোগে, শরীর স্বাস্থ্য তাদের ভালো থাকবে, চিন্তার কোনো কারণ নেই। তারপরে চলে আসি শত্রুর জায়গাটা কেমন থাকবে আপনার। অনেকেরই শত্রু থাকে, এমন শত্রু থাকে কর্মক্ষেত্রে বলেন, বিজনেসের ক্ষেত্রে বলেন, পারিবারিক ক্ষেত্রে বলেন, সামাজিক ক্ষেত্রে বলেন, সবসময় শত্রু আপনাকে সুযোগ পেলেই ক্ষতি করার চেষ্টা করে। এটা আপনার জন্মসূত্রের বিষয়। প্রত্যেকেরই শত্রু থাকে, কিন্তু শত্রু দ্বারা অনেকেই এমন ক্ষতি হয়, সেটা কিন্তু আপনার জন্মকুণ্ডলীর গ্রহের অবস্থানের জন্য আপনার এই অবস্থা হয়। তো মে মাসেও সজাগ থাকবেন, শত্রু কিন্তু আপনার থেকে যথেষ্ট পরিমাণে বলশালী থাকবে, শত্রু থেকে সাবধান, এটাই বলবো, সজাগ থাকুন। এই হচ্ছে মে মাসের একটা সার্বিক বিচার আপনাদের। যাদের দশা অন্তর্দশা ভালো চলবে তাদের একরকম ফল, যাদের দশা অন্তর্দশা খারাপ চলবে তাদের আরেক রকম ফল। যাদের দশা অন্তর্দশা ভালো চলবে, যে যে ফলগুলোর কথা শুভ বললাম, দেখবেন আশানুরূপ শুভ ফল পাবেন। আর যাদের দশা অন্তর্দশা খারাপ চলবে, যে ফলগুলো খারাপ বললাম সেই ফলের মাত্রা কিন্তু আরো প্রকট হবে।
খারাপ মাত্রা প্রকট হয়ে উঠবে। তাহলে দশা অন্তর্দশা কিন্তু একটা গুরুত্বপূর্ণ পার্ট এই মাসিক রাশিফলের ক্ষেত্রে, কারণ দশা ফলো করে গোচরের গ্রহকে, গোচরের গ্রহ ফলো করে দশা অন্তর্দশাকে, দুজন দুজনের পরিপূরক। তাই ঘাবড়ানোর বিষয় নেই। শনির সাড়েসাতি চলছে, মনোবল শক্ত রাখুন, ইচ্ছা শক্তিকে বাড়িয়ে তুলুন, চেষ্টা চালিয়ে যান বারবার, দেখবেন আপনিও পারছেন। সমস্যা আসলে সেই সমস্যা কিভাবে মোকাবেলা করবেন সেটা আপনিই পারবেন, যদি আপনার ভিতরে চেষ্টা এবং মানসিক শক্তি বেশি থাকে। মনের জোর সবসময় রাখুন, ঈশ্বরের প্রতি ভক্তি রাখুন, বিশ্বাস রাখুন, দেখবেন ভালো সময়ই পাবেন, এটাই আশা করব। আজকের মতো বিদায় নেব। বিদায় নেওয়ার আগে একটা কথা বলি, আপনারা যদি কেউ ব্যক্তিগতভাবে আমার সঙ্গে যোগাযোগ করতে চান তাহলে আমার একটা অনলাইন সিস্টেম চালু আছে। সেই অনলাইন সিস্টেমের মাধ্যমে আপনারা আপনাদের জন্মকুণ্ডলী ঘরে বসেই সূক্ষ্ম বিচার বিশ্লেষণ করাতে পারেন, প্রতিকারও করাতে পারেন। যারা দেখাবেন প্রথমে হোয়াটসঅ্যাপ করুন, হোয়াটসঅ্যাপ করে যোগাযোগ করুন। কিভাবে দেখব বলে দেব। আপনারা অনেক দূর দূরান্ত থেকে আমাকে দিয়ে জন্মকুণ্ডলী বিচার বিশ্লেষণ করাচ্ছেন, প্রতিকার নিচ্ছেন। এতে আপনারা ফোন করে বলছেন, গুরুজি আপনার গাইডে আমরা ভালো আছি, আপনি যেভাবে আমাকে আমাদের অ্যাডভাইস করছেন তাতে আমরা খুবই ভালো আছি, অনেক দুঃখ কষ্টের জায়গা থেকে বেরিয়ে আসতে পেরেছি। এই যে কথাগুলো বলেন এতেই তো শান্তি, আর কি পাওয়ার আছে আমার বলুন। আপনাদের সেবা করতে পারছি আমার ক্ষুদ্রতম এই জ্যোতিষ জ্ঞান থেকে, এর থেকে আর বড় কি পাওনা হতে পারে আমার। যাই হোক, ঈশ্বরের কাছে প্রার্থনা করি আপনাদের প্রত্যেকের জীবন যেন ঈশ্বর সুখ শান্তি সমৃদ্ধিতে ভরিয়ে দেয়, এটাই কামনা করি। নমস্কার।